বাঁকুড়ার খাদ্যপ্রেমী মানুষদের জন্য নতুন বছরের বিশেষ উপহার নিয়ে হাজির বাহারে আহারে ফুড ফেস্টিভ্যাল। বাঁকুড়া স্টেডিয়ামে শুক্রবার উদ্বোধন হল তৃতীয় বর্ষের ফুড ফেস্টিভ্যাল। দোসরা জানুয়ারি থেকে ছয় জানুয়ারি পর্যন্ত চলবে এই খাদ্য মেলা। একদিকে বইমেলা, অন্যদিকে খাদ্য মেলা। নতুন বছরের শুরুতেই দ্বিগুণ আনন্দ বাঁকুড়াবাসীর। শীতের পিঠাপুলি থেকে শুরু করে হাঁসের মাংস, বেম্বু বিরিয়ানি, নবদ্বীপের বিখ্যাত দই, মোমো, পিৎজা, মটকা চা ও বাহারি মিষ্টি, এক ছাদের তলায় মিলছে নানা স্বাদের সম্ভার। উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন জেলা পুলিশ সুপার, বাঁকুড়ার সাংসদ, সম্মিলনী মেডিকেল কলেজ ও হাসপাতালের প্রিন্সিপাল ও সুপার, পৌরপ্রধান ও উপপৌরপ্রধান সহ বিশিষ্ট ব্যক্তিবর্গ। খাদ্যরসিক মানুষের ভিড়ে জমজমাট মেলা প্রাঙ্গণ। আয়োজকেরা আশাবাদী এবছরের মেলা নিয়ে।
আমরা মোবাইলের মধ্যে ঢুকে যাচ্ছি, তার বাইরে যে ছোট ছোট যে আনন্দগুলো আমরা উপভোগ করতে পারি, যে কোনো ধরনের মেলাই হোক। বাঁকুড়া জেলায় বইমেলা এখন চলছে, তার সাথে এই ফুড ফেস্টিভ্যাল। তো এই ছোট ছোট আনন্দগুলো আমাদের আছে, তাদের সকলের সাথে যেমন পরিচয় করায়, ঠিক সেইভাবেই আমরা আমাদের সংস্কৃতিকে, আমরা আমাদের সমাজকে আমরা জানতে পারি।
খুব সুন্দর লাগছে, দারুণ মজা হচ্ছে, সত্যি খুব দারুণ। এত এত খাবার বসেছে, খুব সুন্দর খাবারের টেস্টি।
দামটা একটু বেশি, কোয়ালিটি ভালো, খাবার ভালো, সবই ভালো, টেস্ট আছে, খুব সুন্দর পরিবেশ।
বাড়ির থেকে দামটা একটু বেশি, দাম বেশি হলেও তো খাচ্ছে, খাবারের টেস্টি আছে।
চিকেন পকোড়া খেলাম, তারপরে ফিশ ফ্রাই খেলাম, আর পাপড়ি চাট খেলাম, অনেক কিছুই খেয়েছি, আর পায়েস খেলাম। দামটা একটু বেশি, কিন্তু খাবার খুব ভালো। বাড়িরটা টেস্ট আলাদা আর মেলার টেস্ট আলাদা একটা, তবুও মনে হয় তো বাইরের বাইরে খাওয়াটা একটু।
ব্যুরো রিপোর্ট, জেলার বার্তা।